ধরো কত এটা?
এটা বিশ টাকা।
আর এটা হলো পাঁচটি, আর পনেরো টাকা করে দিব। পনেরো টাকা আমার গান ঘোরা দাও।
পনেরোটা আমরা কিনে দেবো, আমার কাছে পাঁচ টাকা দশ টাকা আছে।
দশ। হ্যাঁ বাবু ন হলো, তোমরা তিনজনে আও, তিনজনে আও। কি করতেছো তোমরা?
এই যে
হ্যাঁ দেখি নাকি, দেখি আমাকে দাও। দাঁড়াও না, আমি কিনবো, তুমি বোতল নিয়ে যাবো কেরা? দাঁড়াও কে? হ্যাঁ নাও, কি করো কি করো কি করবেন না দিয়া?
ওই যে তুই বেশ।
যেটি আমি কিনবো না, নাও শোনো, কত করে বেচেন না?
হ্যাঁ জানি আমরা জানি না, আমরা ওই যে এই পাড়া আছে কয়টা বেঁচে খেলাম।
কত করে? কত?
কত এটা দশ টাকা পাইছি।
দশ টাকা।
হ্যাঁ
এডি কত নেবো? দেখি খুলোছে, খোলো।
এই যে
কত হবো এডি? কত নেবে গো? হ্যাঁ এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও নো, ধরাও কে? কত নিবে এডি কও? হুম,
তুই ক।
যে কবো হ্যাক টাকা দিব, আর যে কবো না হ্যাক দিম না। এ নাও এ নাও এ নাও। শরম করে কে? না খুঁড়তি খুঁড়তি গলা শরম করে না, বেশি শরম করে? হ্যাঁ এ নাও এ নাও মানে এ নাও। এটা কত নিবে কও?
আমি পারলাম না।
যে যে কবো হ্যাক টাকা দিব, আর যে কবো না কিন্তু হ্যাক দিম না। আও তিনজনে আও, তিনজনে আও, তিনজনে আও। এ নাও, ও থাকি ও থাকি, তোমরা দুজন আও, তোমরা দুজন আও। কও কত নিবে এটি কও?
কইলাম না।
যত টাকা কবে এত টাকাই দিম।
ক
কত?
পাঁচটে।
এ নাও পাঁচ টাকা দিতেছি, আও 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 পাঁচ টাকা দিতেছি।
ধরো কত এটা?
এটা বিশ টাকা।
আর এটা হলো পাঁচটি, আর পনেরো টাকা করে দিব। পনেরো টাকা আমার গান ঘোরা দাও।
পনেরোটা আমরা কিনে তোমার কাছে পাঁচ টাকা দশ টাকা আছে।
দশটা আছে দাও, দশটা দাও।
হ্যাঁ কি ওই মামুন দে
থাক থাক পরে নেমনি। স্কুলে যাবার দিয়ে তোমরা এটা কুড়াইতেছ কে? স্কুল যাও না?
আঙ্গে মি আঙ্গ নানি করতেছি।
আমি স্কুল যাই না।
নানি করতে হ্যাঁ এরা এসে বোতল কুড়াইতেছে। হ্যাঁ এ নাও এ নাও এ নাও, ডরাই না, এ নাও। এনা কুড়ান না না, ভালো না, খারাপ, মাসে খারাপ করবো না। ছোট ছোট তোমরা, ছোট ছোট পোলা হান, হ্যাঁ রাস্তার মধ্যে এনা কুড়াইতেছাও।
ওই যে ও ই ফার্স্ট টাইম করাইছে।
হ্যাঁ তিন তিনজনই তিনজনই আমি দেখছি, ওই মধ্যে ফাঁকে থেকে আমি দেখছি কিন্তু তিনজনে, তোমরা তিনজনই।
কেনা আমি ধরবে দুইজন।
এনা এনা আর কুড়াবা না, হ্যাঁ মাসে খারাপ করবো। আর এনা কুড়ান না না, তোমরা ছোট পোলান স্কুলে যাবে, খেলাধুলা করবা।
আমি তো স্কুলে আজকে যাই না, পেট দিছিল।
নাম কি তোমার?
আমার নাম মালু বুয়া।
এ নাও এ নাও মারুফা, এ নাও। তোমার নাম? ওই যে ওই যে তোমার নাম কি? হ্যাঁ মুসলিম, মুসলিমা, ভালো হয়েছে।
আমার নাম মুসলিম। মুসলিমে।
তোমার কাছে আমি তিরিশ টাকা হলো না? আগের দশ টাকা বেচা, এখন হলো বিশ টাকা, তিরিশ টাকা হলো না?
এই মামান
তিনজনে দশ টাকা দশ টাকা নিবে।
হালিদ নামে আসছেন।
হ্যাঁ আর না বোতল করাবা না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটি নিয়ে যাও,
নিয়ে নিয়ে।
বোতল নিয়ে যাও, নিয়ে যাও গা। আর করাবা না কিন্তু। হ্যাঁ আমি জানি আর দেখি না। তিন তিনজনে দশ টাকা দশ টাকা নিবে বাস। আর যদি আমি দেখি তাহলে কিন্তু ধরে নিয়ে যাম গা।
আইনা দান খাই।